Afia is innocent we want her back and we will not rest until we get her back this is an extremely traumatized human being who needs human rights afsosavi ki jo tragedy hai mai is tragedy se kehta hu ki aisa koi bhyanak na kaisa suntai nahi hai fanlasaar teri hai তিরিশে মার্চ দুই হাজার পাকিস্তান করাচি এয়ারপোর্টের দিকে ছুটে চলা ট্যাক্সিটার পেছনে বসা চারজন যাত্রী একজন মা এবং তার তিন সন্তান তিনজনের মধ্যে সবচেয়ে বড় ছয় বছর বয়সী আহমান তারপর চার বছরের মারিয়াম সবার ছোট সুলাইমান ওর বয়স মাত্র ছয় মাস ট্যাক্সির ভেতর মায়ের সাথে আহমদের তুমুল তর্ক চলছে আহমদের ইচ্ছা ছিল ট্রেনে চড়ে করাচি থেকে ইসলামাবাদ যাবার এই থমাস ট্যাং কার্টুনের একনিষ্ঠ ভক্ত হওয়াটা সম্ভবত বড় একটা কারণ কিন্তু মা ঠিক করেছেন ইসলামাবাদ যাওয়া হবে প্লেনে করে তাই বেশ আহমদ তর্ক চলার সময় হঠাৎ ভোজবাজির মতো ওদের ট্যাক্সিকে চারপাশ থেকে ঘিরে ধরল কয়েকটা গাড়ি টেনে হেঁচড়ে ওদের নামানো হলো ট্যাক্সি থেকে সোলাইমান ওর মায়ের কোলে আহমদ আর মারিয়াম তখন চিৎকার করে কান্না করছে জোর করে ওদের বসানো হল একটা গাড়ির ব্যাকসিটে গাড়িটা চলতে শুরু করার পর পেছনের জানালা দিয়ে তাকিয়ে আহমেদ দেখল সুলাইমানের ছোট্ট শরীরটা মাটিতে পড়ে আছে ওর চারপাশে রক্ত এই চারজন মানুষের কোনো খোঁজ পাওয়া যাবে না পরের পাঁচ বছর তারপর কাবুলের এক কিশোর সংশোধনাগারে পাওয়া যাবে আহমেদকে গলায় রহস্যময় কলার লাগানো অবস্থায় এক নির্জন ভরে মারিয়ামকে পাওয়া যাবে করাচির রাস্তায় ওদের হতবিহব্বল বিধ্বস্ত ও মুমুর মা নিজেকে আবিষ্কার করবেন টেক্সাসের ফোর্ট ওয়ার্থের এক জেলে যেখানে ছিয়াশি বছরের কারাদণ্ড দেয়া হয়েছে তাকে আর ঘটনার ২০ বছর পরেও খোঁজ পাওয়া যাবে না ছোট্ট সুলাইমানের ফোর্ট ওয়ার্থের জেলে বন্দি তিন সন্তানের এই মায়ের নাম ডক্টর আফিয়া সিদ্দিকি আফিয়ারা তিন ভাই বোন বড় ভাই মোহাম্মদ আর্কিটেক্ট ইউস্টনের বেশিরভাগ মসজিদের ডিজাইন তার করা বোন ফাউজিয়া পড়াশোনা করেছেন হার্ভার্ডে একসময় ছিলেন জন হপকিন্স ইউনিভার্সিটির নিউরোবায়োলজির হেড সবার ছোট আফিয়া গ্রাজুয়েট করেছেন এমআইটি থেকে তারপর ব্র্যান্ডেজ ইউনিভার্সিটি থেকে নিউরোসায়েন্সের ওপর পিএইচডি এমআইটিতে থাকা অবস্থায় কাজ করেছেন বিখ্যাত ভাষাতত্ত্ববিদ ও বুদ্ধিজীবী নোম জমস্কের সাথে তবে আফিয়ার মূল আগ্রহ ছিল শিক্ষা নিয়ে বিশেষ করে পাকিস্তানের শিক্ষা ব্যবস্থার সংস্কার নিয়ে নিজ উদ্যোগে ভালো রকমের গবেষণা করেছিলেন তিনি ওয়ার অফ টেরোরের সেই দিনগুলোতে সন্দেহভাজন সন্ত্রাসীদের ধরিয়ে দেওয়ার জন্য বিপুল পরিমাণ পুরস্কার ঘোষণা করে মার্কিনীরা সেই সুযোগে পাকিস্তানের মহান ইসলামী শাসক গোষ্ঠী ও আর্মি বিভিন্ন আরব ও পাকিস্তানি নাগরিকদের ধরে ধরে মার্কিনীদের কাছে বিক্রি করতে থাকে এগুলো কোনো ষড়যন্ত্র তত্ত্ব না কিন্তু খোদ পারভেজ মোশাররফ সেই সময়কার পাক প্রেসিডেন্ট নিজের আত্মজীবনীতে মার্কিনীদের কাছে মুসলিমদের বিকিকিনির বিষয়টা স্বীকার করেছে গর্বের সাথে এই বিকিকিনির ফাঁদে পড়ে যান আফিয়া সন্ত্রাসী হওয়ার অভিযোগে তাকে খুঁজতে শুরু করে আমেরিকা যেহেতু আফিয়া উচ্চশিক্ষিত এবং দীর্ঘ সময়ে আমেরিকাতে থাকার অভিজ্ঞতা সম্পন্ন প্র্যাকটিসিং মুসলিম তাই মার্কিনীদের ধারণা হয় আফিয়া নিশ্চয়ই অত্যন্ত উচ্চ পর্যায়ের সন্ত্রাসীদের সাথে বিলে কাজ করছে পুরস্কারের কথা শোনা মাত্র লোভে উদ্গ্রীব হয়ে ছুটে আসে পাক শাসক শাসকগোষ্ঠী এবং আরবি বলা হয়ে থাকে পঞ্চাশ হাজার ডলারের বিনিময়ে আফিয়াকে মার্কিনীদের কাছে বিক্রি করা হয় এ টাকার প্রায় পুরোটাই যায় পাকিস্তানের মহান ইসলামী আর্মির পকেটে যাদের মতো ভালো মুসলিম বাহিনী পৃথিবীতে নাকি আর একটিও নেই করাচি থেকে কিডন্যাপ করার পর আফিয়াকে নিয়ে যাওয়া হয় আফগানিস্তানের কুখ্যাত বাগ্রাম কারাগারে পৃথিবীর বুকে প্রায় এক টুকরো নরকে পরিণত হওয়া বাগ্রামে বন্দীদের ওপর চালানো হতো চরম পর্যায়ের টর্চার সেই বাগ্রামেও আফিয়ার জন্য ছিল বিশেষ ট্রিটমেন্ট বাগ্রাম থেকে মুক্ত হওয়া অনেকে পরে জানাবে প্রতি রাতে এক নারীর আর্থচিৎকার শোনার কথা এই নারী ছিল আফিয়া সিদ্দিক আই ওয়াজ ইন বাগরাম উই ইউজ টু হ্যাভ ওয়ান লেডি প্রিজনার এন্ড হুজ প্রেজেন্স ইন দা জেল ওয়াজ অফ হার্ট ব্রেকিং ফর অল অফ আস আফিয়া যখন বাগরামে নির্যাতিত হচ্ছেন ঠিক সেই সময়টাতে আহমদকে কাবুলের এক কিশোর সংশোধনাগারে পাঠিয়ে দেয়া হয় ছয় বছরের আহমদকে বলা হয় এখন থেকে ওর নাম আলী নিজের আসল পরিচয় কাউকে জানালে ওকেশ্রেফ মেরে ফেলা হবে অন্যদিকে চার বছরের মারিয়ামকে দুই মার্কিন নাগরিকের কাছে দত্তক হিসেবে দেয় মার্কিন সরকার দুই সালে আফিয়াকে বাগ্রাম থেকে ছেড়ে দেয়া হয় বলা হয় গজনীতে গেলে মেয়ে মারিয়ামকে তিনি পাবেন পাঁচ বছরের ভয়ঙ্কর নির্যাতন সহ্য করা সন্তান হারানোর ভয়ে পাগলপাড়া আফিয়া ওই অবস্থাতেই ছুটে যান গজনীতে কিন্তু তাকে কিডন্যাপ ও বিক্রি করা মহান পাক আর্মি সেই সময়কার আফগান গোয়েন্দা বাহিনীর সাথে মিলে শেষ একটা চাল চালে তারা আমেরিকানদের জানায় খুব শীঘ্রই আফিয়া নাকি গজনের গভর্নরের ওপর আত্মঘাতী হামলা চালাতে যাচ্ছেন একে তো নাচুনে বুড়ি তার ওপর ঢলের বাড়ি এ খবর পাবার পর মার্কিনিরা পার্লের রেড অ্যালার্ট জারি করে দেখা মাত্র তারা গুলি চালায় আফিয়ার ওপর কিন্তু তারপর হতাশ হয়ে আবিষ্কার করে আফিয়ার কাছে অস্ত্র শস্ত্র গোলাবারুদ কিছুই নেই দুঃখজনকভাবে গুলি খাবার পরও বেঁচে গিয়ে মার্কিনীদের জন্য পরিস্থিতি আরও জটিল করে তোলে নাফিয়া। মানবাধিকার ও ন্যায়বিচারের মহান অগ্রপথিক আমেরিকা তখন নতুন এক গল্প বলে সন্দেহভাজন আফিয়াকে মার্কিনীরা গজনীতে বন্দি করে সুস্থ অবস্থায় ভয়ঙ্কর বন্দী হওয়া সত্ত্বেও তাকে হ্যান্ডকাফ পরানো হয়নি এই সুযোগ কাজে লাগিয়ে এক সেনার বন্দুক কেড়ে নিয়ে এলোপাথারি গুলি করে পালানোর চেষ্টা করেন তিনি তাকে থামাতে বাধ্য হয়ে মার্কিনীরাও গুলি করে এতেই নাকি আফিয়া আহত হন তবে সৌভাগ্যবশত আফিয়ার গুলিতে কোন মার্গে নিয়ে আহত হয়নি আফিয়ার বিরুদ্ধে অভিযোগ আনা হয় আর হত্যাচেষ্টার এ নিউ ইয়র্কের এক কোর্টের রায়ে তাকে ছিয়াশি বছরের কারাদণ্ড দেয়া হয় সেই থেকে ডক্টর আফিয়া সিদ্দিকী বন্দী টেক্সাসের ফোর্ট ওয়ার্থে মজার ব্যাপার হলো এই মামলায় আফিয়ার বিরুদ্ধে আগেকার সেই সন্ত্রাসবাদের কোনো অভিযোগ আনা হয়নি হয়তো অভিযোগ আনা হলে তা প্রমাণ করতে হবে আর এসব অভিযোগ প্রমাণ করা সম্ভব না জেনেই এমন সিদ্ধান্ত নেয় মার্কিন সরকার বহু কাঠখর পুড়িয়ে কিডন্যাপ হবার বিশ বছর পর অল্প কিছুদিন আগে আফিয়ার সাথে দেখা করার সুযোগ পেয়েছেন তার বোন ডক্টর ফৌজিয়া এবং আইনজীবী ক্লাইভ স্মিথ ক্লাইভ স্মিথ সম্প্রতি একটি পডকাস্টে ডক্টর আফিয়া সিদ্দিকীর কেস নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন উপরের আলোচিত তথ্যগুলো সেই আলোচনার থেকেই নেয়া মূল পডকাস্টের লিঙ্ক কমেন্টে দেয়া হল আলোচনাটুকু শোনার জন্য আমি জোরালোভাবে সবাইকে অনুরোধ করব আফিয়ার আইনজীবী ক্লাইভি স্মিথ এর আগে গুয়ান্তা বের অনেক বন্দীদের নিয়ে কাজ করেছেন এবং এসব বন্দীদের অনেকে আলহামদুলিল্লাহ মুক্তি পেয়েছেন তিনি আশাবাদী এক সময় না এক সময় আফিয়াও মুক্তি পাবেন আমরা আশা করি আল্লাহ দ্রুত সেই দিনটি নিয়ে আসবেন মহান আল্লাহ মুসলিম বন্দীদের কল্যাণময় মুক্তি ত্বরান্বিত করুন আমাদের অক্ষমতা অকর্মণ্যতা ও গাফেলতি ক্ষমা করুন